শ্রীভূমি শহর সংলগ্ন কানিশাইল এলাকায় একটি মিনি ট্রাকের ধাক্কায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা ঘটেছে। এই ঘটনায় প্রাণ হারিয়েছে হুমায়রা সিদ্দিকী নামের 7 বছরের এক শিশু। একই পরিবারের আরও এক ছাত্রী 6 বছরের হাফসা সিদ্দিকী গুরুতর আহত অবস্থায় স্থানীয় হাসপাতালে চিকিৎসাধীন। প্রত্যক্ষদর্শীরা জানান, AS 243687 নম্বরে মিনি ট্রাকটি দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে শিশুদের ধাক্কা দেয়। এলাকার মানুষ অভিযোগ করেছেন যে পথের একাংশে সাইড বার না থাকায় এই দুর্ঘটনা ঘটেছে। দুর্ঘটনার পর এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ক্ষুব্ধ জনতা পুলিশের উপস্থিতিতে বিক্ষোভ দেখায় এবং কিছুক্ষণের মধ্যে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। জনতার সঙ্গে ট্রাফিক পুলিশের সাথে হাতাহাতিতে লিপ্ত হয়। পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এবং ট্রাকটিকে আটক করেছে। আহত হাফসাকে দ্রুত হাসপাতালে পাঠানো হয়েছে।
ওখানে news করা হয়েছে যে বড় ধরনের দুর্ঘটনা হতে পারে। এই যে দুর্ঘটনা হলো, এই দায়টা কে নেবে? আর কতদিন হিন্দু মুসলমান খেলা আমরা দেখবো? এই যে ভয়ঙ্কর দুর্ঘটনা বারবার বলার পরও এই যে দুটো বাচ্চা আজকে মরলো, কার দায়ের মরলো? আমরা বারবার বলেছি যে ভয়ঙ্কর দুর্ঘটনা হবে। আজকে যে দুটো বাচ্চা, দুধের বাচ্চা যে দুর্ঘটনাগ্রস্ত হলো, এই কার দায়ের জন্য? এই যে রাস্তা ওখানে, শুধু ওখানে নয়, রেলগেট থেকে আপনারা যান, ভয়ঙ্কর আরো বড় দুর্ঘটনা হবে এই বড় পুলের ওখানে। তো আমরা কার কাছে গিয়ে বলবো? আমরা জায়গা পাচ্ছি না। আজকে যে মায়ের কুল খালি হলো, কাকে গিয়ে বলবো আমরা?
এরা মানে কোন স্কুলের ছাত্র?
ওটা কোন স্কুলের ছাত্র?
ওরা মরকজ একাডেমির স্টুডেন্ট।
হ্যাঁ, বাচ্চাটি কি ছেলে আমার ছিল না মেয়ে ছিল?
দুটো মেয়ে ছিল। তো বাচ্চা যাবে কোথায়, কোন দিক দিয়ে হাঁটবে বাচ্চারা? আপনারা দেখুন, বারবার বলার পরে এই অবস্থা।
আচ্ছা,
যদি এর চেয়ে বড় দুর্ঘটনা হতো তাহলে কার কাছে যেতাম আমরা?
ওদের অবস্থা কি?
জানি না, অনেক সিরিয়াস অবস্থা আছে ওদের।
এখন সবাই মিলে রাস্তাটা ব্লক করিলা, এমনি রাস্তা
ওখানে বলছে যে স্পট ডেড।
একজন শুনছি আমরা মারা গেছে স্পটে, আর একজন সিভিলে আছে।
বড় করবো।
শুনছি, আমরা ওইভাবে এসে দেখছি। কাকে দোষী সাব্যস্ত করবো বলুন? কাকে দোষী সাব্যস্ত? স্বাধীন দেশের মানুষ আমরা, আমাদের জীবনে বেঁচে থাকার ন্যূনতম চাহিদা যেগুলো, এই যে রাস্তাগুলো, যদি বোঝা যেত যে প্রশাসন জানে না, এর আগে আমরা ওখানে news হয়েছে আজকে থেকে 15 দিন আগে, আপনারা এসে news করেছিলেন যে এই মরণ ফাঁদে বড় দুর্ঘটনা হতে পারে। এরপরেও যে হলো, আজকে যাদের বাচ্চা আছে এরা এই দুঃখটা বুঝতে পারবে যে যাদের বাচ্চা আছে।